নমস্কার বন্ধুরা, আজকের ইংরেজি translation ক্লাসে তোমাদের জন্য যে বাক্যটি আমি নিয়ে চলে এসেছি সেটি হলো আমি পান্তাভাত খাচ্ছি। তো দেখো, প্রথমেই আমরা বাক্যটিকে তিনটি অংশে ভাগ করে নেব। প্রথম যে অংশটি সেটি হচ্ছে যে সাবজেক্ট, প্রথম অংশটি হলো সাবজেক্ট, দ্বিতীয় অংশটি হলো ভার্ব, আর তিন নম্বর যে অংশটি থাকবে সেটাকে আমরা আদার্স বা কমপ্লিমেন্ট এই অংশে আমরা লিখব। তো দেখো, এটি হলো একটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তো এই টেন্সে প্রথমে আমাদের কি দিতে হবে না সাবজেক্ট অংশটিকে দিতে হবে। তো এখানে সাবজেক্ট কি আছে? এখানে সাবজেক্ট আছে I, I আমরা লিখে নিলাম। এরপরে আমাদের কিন্তু ভার্বের অংশ লিখতে হবে। সাবজেক্টের পরে কিন্তু আমাদের ভার্বের অংশ দিতে হবে। তো সেক্ষেত্রে আমরা অ্যাম, খাওয়া ইংরেজি কি ইট, তো এর সঙ্গে আমরা আইএনজি যোগ করব। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে সর্বদা ভার্বের সঙ্গে আইএনজি যোগ হয়। তাহলে আমরা খাওয়া অংশ লিখলাম। এরপরে আমরা পান্তাভাত এটির ইংরেজি আমরা জানব। তো দেখো, তো পান্তাভাতে সাধারণত আমাদের ভারতে তিনটি ওয়ার্ড প্রচলন আছে। সেটি হচ্ছে ওয়াটার রাইস, আর দু নম্বর হচ্ছে ফার্মেন্টেড রাইস, আর হলো সোকড রাইস। তো এগুলোর মধ্যে তোমরা যে কোনো একটি লিখতে পারো। তো এখানে আমি ওয়াটার রাইস লিখে নিলাম, ওয়াটার রাইস। তাহলে প্রথম অংশ হলো সাবজেক্ট অংশ, দ্বিতীয় দেখো অ্যাম ইটিং, এটা হচ্ছে ভার্বের অংশ, আর তিন নম্বর যে অংশটি সেটি হচ্ছে আদার্স বা কমপ্লিমেন্ট কিংবা অবজেক্টও তোমরা এটা বলতে পারো, অবজেক্টের অংশ। তাহলে প্রতিটি টেন্স লেখার জন্য তোমাদের সাবজেক্ট অংশ, ভার্বের অংশ এবং আদার্স বা কমপ্লিমেন্টের অংশে ভাগ করে নিয়ে কিন্তু বাক্যটা তৈরি করতে হবে। তো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে তাহলে গঠনটা হলো প্রথমে সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে আদার্স। তাহলে আমি পান্তাভাত খাচ্ছি এটির ইংরেজি হলো I am eating water rice কিংবা ফার্মেন্টেড রাইস কিংবা সোকড রাইস। তো ভিডিওটি কেমন লাগলো তোমাদের অবশ্যই আমাকে জানাবে, এবং আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য এবং আরও নতুন নতুন বাক্যের বাংলা থেকে ইংরেজিতে অনুবাদ শেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং এই ভিডিওটিকে তোমার বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবে এবং অবশ্যই ভিডিওটি লাইক করবে। Thank you so much for watching my video.